ইমামের শব্দগল্প, চলভাসী গল্পের দরিয়ায়। আসসালামু আলাইকুম, আমি ইমাম। আপনারা শুনছেন ইমামের শব্দগল্প। ইমামের শব্দগল্পে আপনারা আজকে শুনবেন Humayun Ahmed এর লেখা আত্মজীবনীমূলক গ্রন্থ আমার ছেলেবেলা থেকে জগদলের দিন। শুরু হচ্ছে জগদলের দিন। আমার শৈশবের অদ্ভুত স্বপ্নময় কিছুদিন কেটেছে জগদলে। জগদলের দিন আনন্দময় হবার অনেকগুলি কারণের প্রধান কারণ স্কুলের যন্ত্রণা থেকে মুক্তি। সেখানে কোনো স্কুল নেই, কাজেই পড়াশোনার যন্ত্রণা নেই, মুক্তির মহানন্দ। আমরা থাকি এক মহারাজার বসত বাড়িতে, যে বাড়ির মালিক অল্প কিছুদিন আগেই দেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে গেছেন। বাড়ি চলে এসেছে পাকিস্তান সরকারের হাতে। মহারাজার বিশাল এবং প্রাচীন বাড়ির একতলায় আমাদের থাকার ব্যবস্থা। দুতলাটা তালাবদ্ধ। শুধু দুতলা নয়, কয়েকটা ঘর ছাড়া বাকি সবটা তালাবদ্ধ। কারণ মহারাজা জিনিসপত্র কিছুই নিয়ে যাননি। ওইসব ঘরে তার জিনিসপত্র রাখা। ওই মহারাজার নাম আমার জানা নেই। মাকে জিজ্ঞাসা করেছিলাম, তিনিও বলতে পারলেন না। তবে তিনি যে অত্যন্ত ক্ষমতাশালী ছিলেন তার অসংখ্য প্রমাণ এই বাড়িতে ছড়ানো। জঙ্গলের ভিতর বাড়ি। সেই বাড়িতে ইলেকট্রিসিটির ব্যবস্থা করার জন্যে তাঁর ছিল নিজস্ব জেনারেটর। দাওয়াতের চিঠি ছেপে পাঠানোর জন্য মিনি সাইজের ছাপাখানা। বাবাকে অসংখ্যবার বলতে শুনেছি, মহারাজের রুচি দেখে মুগ্ধ হতে হয়। আহা, কত বই, কত বিচিত্র ধরনের বই। বাবা অনেক লেখালেখি করলেন যাতে বইগুলি অন্তত সরকারি পর্যায়ে সংরক্ষণের চেষ্টা করা হয়। তার লেখালেখিতে কোনো কাজ হলো না। বাবা কতবার যে গভীর বেদনায় বললেন, আহা, চোখের সামনে বইগুলি নষ্ট হচ্ছে, কিছু করতে পারছি না। তিনি ইচ্ছে করলেই সমস্ত বই নিজের সংগ্রহে যুক্ত করতে পারতেন, তাতে বইগুলি রক্ষা পেত। তিনি তা করলেন না। পরের জিনিস নিজের মনে করার প্রশ্নই আসে না। তিনি হা হুতাশ করতে লাগলেন। চোখের সামনে বই নষ্ট হতে লাগল।
হোক নষ্ট, তাতে আমাদের অর্থাৎ ছোটদের তেমন কিছুই যায় আসে না, কারণ আমাদের সামনে অন্য একটি জগৎ খুলে গেছে। বাড়ির সামনে বিশাল বন, একটু দূরেই নদী, যে নদীর পানি কাকের চোখের মতো স্বচ্ছ। নদীর তীরে বালি ঝিকমিক করে জ্বলে। নদীটি পাকিস্তান এবং ইন্ডিয়ার সীমানা। সারাক্ষণ অপেক্ষা করতাম কখন দুপুর হবে, নদীতে যাব গোসল করতে। একবার নদীতে নামলে উঠার নাম নেই। তিন ভাই বোন নদীতে ঝাপাঝাপি করছি। বড়রা হয়তো একজনকে জোর করে ধরে পাড়ে নিয়ে রাখল, আনতে গেল অন্যজনকে। এই ফাঁকে পাড়ে যে আছে সে লাফিয়ে নামল। বিকেলগুলিও কম রোমাঞ্চকর ছিল না। প্রতিদিনই বাবা কাঁধে গুলি ভরা বন্দুক নিয়ে বলতেন, চল বনে বেড়াতে যাই। কাঁধে বন্দুক নেয়ার কারণ হচ্ছে প্রায় প্রায়ই বাঘ বের হয়, বিশেষ করে চিতাবাঘ। বাবার সঙ্গে সন্ধ্যা পর্যন্ত বনে ঘুরতাম, ক্লান্ত হয়ে ফিরতাম রাতে। ভাত খাওয়ার আগেই ঘুমে চোখ জড়িয়ে আসত। কত বিচিত্র শব্দ আসত বন থেকে। আনন্দ এবং আতঙ্কে শিউরে শিউরে উঠতাম। সবাই ঘুমোতাম একটা ঘরে। বিশাল তিনটা খাট একত্র করে ফুটবলের মাঠের আকৃতির একটা বিছানা তৈরি করা হতো। বিছানার উপরেই সেই মাপে তৈরি এক মশারি। রাতে বাথরুম পেলে মশারির ভিতর থেকে নামা নিষিদ্ধ ছিল, কারণ খুব কাঁকড়া বিছা এবং সাপের উপদ্রব। কাঁকড়া বিছাগুলি সাপের মতোই মারাত্মক, একবার কামড়ালে বাঁচার আশা নেই, এমনই তার বিষ। মৃত্যু সঙ্গে নিয়ে কাঁকড়া বিছা মেঝেতে হেঁটে হেঁটে যাচ্ছে। আমি বিছানায় বসে মুগ্ধ হয়ে দেখছি। এই ছবি এখনো চোখে ভাসে। আমাদের আশেপাশে কোনো জনমানব ছিল না। অনেক দূরে বনের ভেতর একজন কম্পাউন্ডার থাকতেন। সভ্য মানুষ বলতে তিনি। তার বড় মেয়েটির নাম আরতি, আমার বয়সী, বিচিত্র স্বভাবের মেয়ে, দেবী প্রতিমার মতো শান্ত মুখশ্রী, কিন্তু সেই শ্রীময়ী চেহারার সঙ্গে স্বভাবের কোনো মিল নেই। একদিন সকালে আমাদের বাসার সামনে এসে মিহি সুরে ডাকতে লাগল, কাজল, এই কাজল। আমি বের হয়ে এলাম, যেন কত দীর্ঘদিনের চেনা। সেই ভঙ্গিতে বলল, বনে বেড়াতে যাবে? উচ্চারণ বিশুদ্ধ শান্তিপুরী, গলার স্বরটিও ভারী মিষ্টি। আমি তৎক্ষণাৎ বললাম, হ্যাঁ। সে আমাকে নিয়ে বনে ঢুকে গেল। ক্রমেই সে ভিতরের দিকে যাচ্ছে। আমি একসময় শঙ্কিত হয়ে বললাম, ফেরার পথ মনে আছে? সে আমার দিকে তাকিয়ে এমনভাবে হাসল যে এরকম অদ্ভুত কথা কখনো শোনেনি। এরপরই হঠাৎ একটা দৌড় দিয়ে উধাও হয়ে গেল। আমি ভাবলাম নিশ্চয়ই লুকাচুরি জাতীয় কোনো খেলা, আমাকে ভয় দেখানোর চেষ্টা। আমি খুব স্বাভাবিক থাকার চেষ্টা করতে করতে কাতর গলায় ডাকতে লাগলাম, আরতি, এই আরতি। তার কোনো খোঁজ নেই। এই অদ্ভুত মেয়ে আমাকে বনে ফেলে রেখে বাসায় চলে গেছে। আমি পথ খুঁজে বের করতে গিয়ে আরো গভীরে ঢুকে গেলাম। একসময় দিশেহারা হয়ে কাঁদতে লাগলাম। জনৈক কাঠ কুড়ানো সাঁওতাল যুবক এই অবস্থায় আমাকে উদ্ধার করে বাসায় দিয়ে আসে। এর দিন পাঁচেক পর আরতি আবার এসে ডাকতে লাগল, এই কাজল, এই। আমি বের হওয়া মাত্র বলল, বনে যাবে? আমি খুব ভালো করে জানি এই মেয়ে আমাকে আবার আগের দিনের মতো গভীর জঙ্গলে ফেলে দিয়ে চলে আসবে। তবু তার আহ্বান উপেক্ষা করতে পারলাম না। পরে যা হবে হবে, আপাতত খানিকক্ষণ এই রূপবতী পাগলি মেয়ের সঙ্গে থাকা যাক। সেদিনও সে তাই করল। এর জন্যে তার উপর আমার কোনো রকম রাগ হলো না, বরং মনে হলো এই মেয়েটির পাশাপাশি থাকার বিনিময়ে আমি আমার সমস্ত পৃথিবী দিয়ে দিতে পারি। এই মোহকে কি বলা যায়? প্রেম। প্রেম সম্পর্কে ফ্রয়েডের ব্যাখ্যা তো এখানে খাটে না। তাহলে প্রচণ্ড মোহের জন্ম কোথায়? আমি জানি না। শুধু জানি মেয়েটির বাবা একদিন তার পরিবার পরিজন নিয়ে কাউকে কিছু না জানিয়ে রাতের অন্ধকারে ইন্ডিয়া চলে যান। এই খবর পেয়ে গভীর শোকে আমি হাউমাউ করে কাঁদতে থাকি। মা যখন জিজ্ঞেস করলেন, কি হয়েছে? আমি বললাম, পেটে ব্যথা। বলে আরো উচ্চস্বরে কাঁদতে লাগলাম। পেট ব্যথার ওষুধ হিসেবে পেটের নিচে বালিশ দিয়ে আমাকে সারা দিন উপুড় করে শুয়ে থাকতে হলো। বাবা আমাকে দু ফোঁটা বায়োকেমিক ওষুধ দিলেন। তখন তিনি বায়োকেমিক ওষুধ নিয়ে খুব মেতেছেন। চমৎকার একটা ব্যাগে তার ওষুধ থাকে।
বারোটা শিশির বারো রকমের ওষুধ। পৃথিবীর সব রোগ ব্যাধি এই শিশির ওষুধে আরোগ্য হয়, অনেকটা হোমিওপ্যাথির মতো। তবে হোমিওপ্যাথিতে যেমন ওষুধের সংখ্যা অনেক, এখানে মাত্র বারোটা। বাবার বায়োকেমিক চিকিৎসায় আমার বিরহ ব্যথা অনেকটা দূর হলো। এই পৃথিবীতে কিছুই স্থায়ী নয়, এমন মনোভাব নিয়ে বিছানা থেকে নামলাম। কিছুক্ষণের ভিতরে আবার বিছানায় উঠতে হলো, কারণ কাঁপুনি দিয়ে জ্বর আসছে। বাবা মা দুজনেরই মুখ শুকিয়ে গেল। লক্ষণ ভালো নয়, নিশ্চয়ই ম্যালেরিয়া। সেই সময়ে এই অঞ্চলে ম্যালেরিয়া কুখ্যাত ছিল। একবার কাউকে ধরলে তার জীবনী শক্তি পুরোপুরি নিঃশেষ করে দিত। ম্যালেরিয়ায় মৃত্যু ছিল নৈমিত্তিক ব্যাপার। আমরা প্রতিদিন প্রতিষেধক হিসেবে বায়োকেমিক ওষুধ ছাড়াও প্রতি রবিবারে পাঁচ গ্রেন করে কুইনাইন খাচ্ছি। তারপরও ম্যালেরিয়া ধরবে কেন? বাবা এই ভয়ঙ্কর জায়গা থেকে বদলির জন্য চেষ্টা তদবির করতে লাগলেন। শুনে আমার মন ভেঙে গেল। এত সুন্দর জায়গা, এমন চমৎকার জীবন, এসব ছেড়ে কোথায় যাব? ম্যালেরিয়ায় মরতে হলেও এখানেই মরব। তাছাড়া ম্যালেরিয়া অসুখটা আমার বেশ পছন্দ হলো। যখন জ্বর আসে তখন কি প্রচণ্ড শীতই না লাগে। শীতের জন্যই বোধ হয় শরীরে এক ধরনের আবেশ সৃষ্টি হয়। জ্বর যখন বাড়তে থাকে তখন চোখের সামনে প্রতিটি জিনিস আকৃতিতে ছোট হতে থাকে, দেখতে বড় অদ্ভুত লাগে। একসময় নিজেকে বিশাল দৈত্যের মতো মনে হয়। কি আশ্চর্য অনুভূতি! শুধু আমি একা নই, পালা করে আমার সব ভাই বোন এবং মা জ্বরে পড়তে লাগলেন। একজন জ্বর থেকে উঠতেই অন্যজন জ্বরে পড়ে। জ্বর আসেও খুব নিয়মিত। আমরা সবাই জানি কখন জ্বর আসবে। সে সময় লেপ কাঁথা গায়ে জড়িয়ে আগে ভাগেই বিছানায় শুয়ে পড়ি। প্রতিদিন ভোরে তিন ভাই বোন রাজবাড়ির মন্দিরের চাতালে বসে রোদ গায়ে মাখি। এই সময় আমাদের সঙ্গ দেয় royal Bengal tiger. Royal Bengal tiger হচ্ছে বেঙ্গল টাইগার হচ্ছে আমাদের কুকুরের নাম। না, আমাদের কুকুর নয়, মহারাজার কুকুর। তার নাকি অনেকগুলি কুকুর ছিল, তিনি সব কটাকে নিয়ে যান, কিন্তু এই কুকুরটি নিতে পারেননি। সে কিছুতেই রাজবাড়ি ছেড়ে যেতে রাজি হয়নি। মা তাকে দুবেলা খাবার দেন। মাটিতে খাবার ঢেলে দিলে সে খায় না, থালায় করে দিতে হয়। শুধু তাই না, খাবার দেবার পর তাকে মুখে বলতে হয়, খাও।
খানদানি কুকুর, আদব কায়দা খুব ভালো, তবে বয়সের ভারে সে কাবু। সারাদিন বাড়ির সামনে শুয়ে থাকে, হাই তোলে, ঝিমুতে ঝিমুতে মৃত্যুর জন্যে অপেক্ষা করে। এক ভোরবেলার কথা, আমার কাঁপুনি দিয়ে জ্বর আসছে। আমি কম্বল গায়ে দিয়ে মন্দিরে চাতালে বসে আছি। আমার সঙ্গে শেফু এবং ইকবাল। মা এসে আমাদের মাঝখানে শাহিনকে, মানে আমাদের চার নম্বর ভাইকে বসিয়ে দিয়ে গেলেন। আমাদের দায়িত্ব হচ্ছে তার দিকে নজর রাখা, সে যেন হামাগুড়ি দিয়ে চাতাল থেকে পড়ে না যায়। মা চলে যাবার পরপরই হিস হিস শব্দে পেছনে ফিরে তাকালাম। যে দৃশ্য দেখলাম সে দৃশ্য দেখার জন্য মানসিক প্রস্তুতি আমার ছিল না। মন্দিরের দরজার ফাঁক দিয়ে প্রকাণ্ড একটা কেউটে সাপ বের হয়ে আসছে, মাটি ছুঁয়ে ছুঁয়ে আসছে। ফনা তুলে এদিকে ওদিকে দেখে, আবার মাটি ছুঁয়ে ছুঁয়ে আসে, আবার ফনা তোলে। আমরা তিন ভাই বোন ছিটকে সরে গেলাম। শাহিন একা বসে রইল। সাপ দেখে তার আনন্দের সীমা নেই। সে চেষ্টা করছে সাপটির দিকে এগিয়ে যেতে, আর তখনই বেঙ্গল টাইগার ঝাঁপিয়ে পড়ল সাপটির ওপর। ঘটনা এত দ্রুত ঘটল যে আমরা কয়েক মুহূর্ত বুঝতেই পারলাম না কি হচ্ছে। এক সময় শুধু দেখলাম কুকুরটা সাপের ফনা কামড়ে ছিঁড়ে ফেলেছে। বেঙ্গল টাইগার ফিরে যাচ্ছে নিজের জায়গায়, যেন কিছুই হয়নি। নিজের স্বাভাবিক কর্মকাণ্ড সে শেষ করল। সাপ কুকুরটিকে কামড়ানোর সুযোগ পেয়েছিল কিনা জানি না, সম্ভবত কামড়ায়নি, কারণ কুকুরটি বেঁচে রইল। তবে নড়াচড়া পুরোপুরি বন্ধ করে দিল। দ্বিতীয় দিনে তার চামড়া খসে পড়ল এবং দগদগে ঘা দেখা দিল। এই থেকে মনে হয় সাপ সম্ভবত কামড়েছে। সাপের বিষ কুকুরের ক্ষেত্রে হয়তো তেমন ভয়াবহ নয়। আরও দুদিন কাটল। কুকুরটি চোখের সামনে পচে গলে যাচ্ছে। তার কাতর ধ্বনি সহ্য করা মুশকিল। গা থেকে গলিত মাংসের দুর্গন্ধ আসছে। বাবা মাকে ডেকে বললেন, আমি এর কষ্ট সহ্য করতে পারছি না, তুমি বন্দুক বের করে আমাকে দাও। বাবা আমাদের চোখের সামনে পরপর দুটি গুলি করে কুকুরটিকে মারলেন। শান্ত গলায় বললেন, যে আমার ছেলের জীবন রক্ষা করেছে তাকে আমি গুলি করে মারলাম। একে বলে নিয়তি।
আমার কাছে বাবাকে পৃথিবীর নিষ্ঠুরতম মানুষদের একজন বলে মনে হলো। নিজেকে কিছুতেই বোঝাতে পারছিলাম না এমন একটা কাজ তিনি কি করে করতে পারলেন। রাগে, দুঃখে ও অভিমানে রাতে ভাত না খেয়ে শুয়ে পড়েছি। বাবা আমাকে ডেকে নিয়ে বারান্দায় বসালেন। দুজন চুপচাপ বসে আছি। চারদিকে ঘন অন্ধকার। তক্ষক ডাকছে। বাড়ির চারপাশের আমের বনে হাওয়া লেগে বিচিত্র শব্দ উঠছে। বাবা কিছুই বললেন না। হয়তো অনেক কিছুই তার মনে ছিল, মনের ভাব প্রকাশ করতে পারলেন না। এক সময় বললেন, যাও ঘুমিয়ে পড়ো। কুকুরটি আমার মনে গভীর ছাপ ফেলেছিল। আমার মনে আছে এই নিয়ে আমি কিছু একটা লিখতে চেষ্টাও করেছিলাম। রচনাটার নাম দিয়েছিলাম বেঙ্গল টাইগার কিংবা আমাদের বেঙ্গল টাইগার। সম্ভবত এই রচনাই আমার প্রথম সাহিত্য। বলাই বাহুল্য অতি তুচ্ছ রচনা, কিন্তু হৃদয়ের গভীর যাতনায় যার জন্ম তাকে তুচ্ছই বা করি কি করে। জগদলে বেশি দিন থাকা হলো না। বাবা বদলি হলেন দিনাজপুরের পচাগড়ে বা পঞ্চগড়ে। এই জায়গা সম্পর্কে আমার বিশেষ কিছু বলার নেই। শুধু মনে আছে ভোরবেলা বাসার সামনে এসে দাঁড়ালে কাঞ্চনজঙ্ঘার ধবল চূড়া দেখা যেত। মনে হতো পাহাড়টা রূপার পাতে মোড়া, সূর্যের আলো পড়ে সেই রূপা চকচক করছে। বাবা আমাদের মধ্যে সাহিত্যবোধ জাগ্রত করার জন্যেই হয়তো এক ভোরবেলা ঘোষণা করলেন, কাঞ্চনজঙ্ঘাকে ঘিরে যে একটা কবিতা লিখতে পারবে সে চার আনা পয়সা পাবে। অনেক চেষ্টা করেও কোনো কবিতা দাঁড় করাতে পারলাম না। মনটাই খারাপ হয়ে গেল। আরও মন খারাপ হলো যখন আমাদের তিন ভাই বোনকে স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হলো। স্কুলে ভর্তি করতে নিয়ে গেলেন বড় মামা। তিনজনই কাঁদতে কাঁদতে যাচ্ছি। এই পৃথিবীর হৃদয়হীনতা কেউই সহ্য করতে পারছি না। বড় মামা উপদেশ দিতে দিতে নিয়ে গেলেন, বিদ্যে হলো অমূল্য ধন, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এইসব। অমূল্য ধন বা গাড়ি ঘোড়া কোনো কিছুর প্রতি কোনো আকর্ষণ বোধ করছি না। বড় মামা আমাদের চোখের জল অগ্রাহ্য করে স্কুলে ভর্তি করিয়ে দিলেন। শুধু তাই নয়, হেডমাস্টার সাহেবকে বললেন, আপনাদের যদি আপত্তি না থাকে আমি বিনা বেতনে আপনাদের স্কুলে পড়াবো। আপাতত আমার কিছু করার নেই, হাতে প্রচুর অবসর।
হেডমাস্টার রাজি হলেন। খানিকটা আশার আলো দেখতে পেলাম। যাই হোক, একজন স্যার হলেন আমাদের নিজেদের লোক এবং অতি প্রিয় মানুষ। স্কুলের দিনগুলি হয়তো খারাপ যাবে না। দ্বিতীয় দিনেই বড় মামা আমাদের ক্লাসে অঙ্ক করাতে এলেন। আমি হাসি মুখে চেঁচে উঠলাম, বড় মামা! মামার মুখ অন্ধকার হয়ে গেল। হুঙ্কার দিয়ে বললেন, মামা? মামা মানে? চড় দিয়ে সব দাঁত ফেলে দেব। স্কুলে আমি তোমাকে চিনি না, তুমিও আমাকে চেনো না। বল, ছয়ের ঘরে নামটা বল, পাঁচ ছয় কত? আমি হতভম্ব। এ কি বিপদ! ছয়ের ঘরের নামটা যে জানি না, এটা বড় মামা খুব ভালো করেই জানেন, কারণ তিনি আমাদের পড়ান। তিনি দুনিয়া কাঁপানো হুঙ্কার দিলেন, কি পারবে না? না। না আবার কি? বল জি না। জি না। বল জি না স্যার। জি না স্যার। না পারার জন্য শাস্তির ব্যবস্থা হবে। আত্মীয় বলে আমার কাছ থেকে পার পাওয়া যাবে না। আমার চোখে সব সমান, সবাই ছাত্র। ক্লাস ক্যাপ্টেন কোথায়? যাও ব্যাট নিয়ে আসো। ব্যাট আনা হলো এবং সত্যি সত্যি বড় মামা ছয়টা বেতের বাড়ি দিলেন, যেহেতু ছয়ের ঘরের নামতা। স্কুলে মোটামুটি আতঙ্কের সৃষ্টি হয়ে গেল। ছাত্রমহলে রটে গেল ভয়ঙ্কর রাগী একজন স্যার এসেছেন, অতি কড়া, তার ক্লাসে নিঃশ্বাস ফেলা যায় না। বড়মামার চাকরি দীর্ঘস্থায়ী হল না। স্থানীয় এসডিও সাহেবের ছোট ভাইকে কানে ধরে উঠা বসা করাবার কারণে তার চাকরি চলে গেল। আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম। বড়মামা আবার আগের মূর্তিতে ফিরে এসেছেন, গল্প করছেন, আমাদের নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। কোথায় গেলে নাকি রাতের বেলা দার্জিলিং শহরের বাতি দেখা যায়, নিয়ে গেলেন। গভীর রাত পর্যন্ত অন্ধকারে দাঁড়িয়ে শীতে কাঁপছি। দার্জিলিং শহরের বাতি আর দেখছি না। উপরের দিকে তাকিয়ে থাকতে থাকতে ঘাড় ব্যথা হয়ে গেল, কিছুই দেখা গেল না। বড় মামা বিরক্ত হয়ে বললেন, ওদের বোধহয় আজ ইলেকট্রিসিটি ফেল করেছে, আর একদিন আসতে হবে। অসাধারণ দৃশ্য, না দেখলে জীবন বৃথা। একদিন সাইকেলের সামনে বসিয়ে আমাকে নিয়ে গেলেন পাহাড়ি নদী দেখাতে। প্রায় পাঁচ ছয় ঘন্টা সাইকেল চালিয়ে নালার মতো একটা জলধারা পাওয়া গেল। মামা বললেন, তুমি ঘুরে বেড়াও, আমি এই ফাঁকে একটা কবিতা লিখে ফেলি। মামা নদীর পাড়ে বসে রোলটানা খাতায় কবিতা লিখতে বসলেন। দীর্ঘ কবিতা লেখা হলো। কবিতার নামটা মনে আছে, হে পাহাড়ি নদী। বড় মামার এই কবিতা স্থানীয় একটি পত্রিকায় ছাপাও হলো। পচাগড়ের দিনগুলি আমাদের কাছে এক সময় সহনীয় হয়ে উঠল এবং ভালোও লাগতে লাগল। আমার একজন বন্ধু জুটে গেল যে নর্দমার পানিতে মাছ মারার ব্যাপারে একজন বিশেষজ্ঞ। দুজনে বড়শি হাতে নর্দমায় নর্দমায় ঘুরে বেড়ায়। নর্দমায় ট্যাংরা, লাটি এবং পুঁটি মাছ পাওয়া যায়। আমার বন্ধুর পকেটে নারিকেলের মালায় থাকে কেঁচো। সে পকেটে হাত ঢুকিয়ে এক টুকরো কেঁচো নিয়ে মুহূর্তের মধ্যে বড়শিতে গেঁথে পানিতে ফেলে দেয়। দেখতে বড় ভালো লাগে। এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন ইমামের শব্দগল্প এবং আপনাদের সাথে ছিলাম আমি ইমাম হোসেন। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো আয়োজন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ইমামের শব্দগল্পের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।